আরে আপনি তো বৃষ্টি কারণে আটকে গেলেন হ্যাঁ আপনি কেন কোনো সমস্যা হইছে না না অল সেট আমি আপনার জন্য বের হইছি মানে আপনাকে খুঁজতে আমাকে সেট করতে আছেন না মানে হচ্ছে আমি আপনাকে এখন পৌঁছে দিব আমার এই এই বৃষ্টিতে কি আপনি হোটেলে পৌঁছাবেন অনেক অনেক ঝড় আপনি ভিতরে যান আমি চলে যেতে পারবো সমস্যা নেই কোনো অসুবিধা নাই আমি দেখেন এটা তো আমার দায়িত্ব আপনি আমাকে পৌঁছে দিয়েছেন এখন আমি আপনাকে পৌঁছে দেব না ঠিক আছে কিন্তু মানে আমি আপনাকে পৌঁছে দিচ্ছি এই জন্য আপনি আমাকে পৌঁছে দিবেন আপনি আমাকে পৌঁছে দিবেন দেখে আমি আপনাকে আবার পৌঁছে দিব আপনি আমাকে আমি আপনাকে আপনি আমাকে এটা করতে করতে আসলে কিছু হবে না একবার একবার শেষ না না এটা ঝামেলা আছে ঝামেলা কি শে দেখেন আমি আপনাকে পৌঁছে দিতেছি খুব সুন্দর মতো সুন্দর একটা হোটেল দেখে আপনাকে পৌঁছে দিই আমি নিব না আপনাকে দিবেন না না আমি ওজিকে আপনার সাথে নতুন পরিচয় না